জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা মহোৎসব কি জয়। তো বিয়ে কবে, বিয়ে কবে, বিয়ে কবে, মাতাজি বিয়ে কবে? তো এইরকম প্রশ্ন আসলে সেই আশীর্বাদের পর থেকে, অর্থাৎ আমি প্রায় ছয় সাত মাস ধরেই শুনছি। কিন্তু আসলে এর ভিতরে আমাদের জন্ম মাস ছিল, বাবা মার বিয়ের মাস ছিল, তারপরে কিছু নিজেদের গোছগাছ ছিল, যার কারণে আসলে ডেটটা ফিক্সড করা হয়নি। তবে প্রায় দশ দিন আগে আমাদের ডেট ফিক্সড হয়, কিন্তু আমি জানাইনি। আমার ইচ্ছা ছিল যে আমি রথযাত্রার দিনে রথযাত্রায় ওখানে যখন যাব তখনই আমি সেটা জানাবো আপনাদের উদ্দেশ্যে। তো সেই উদ্দেশ্য করেই আমি এটা এতদিন গোপন করে রেখেছিলাম আপনাদের কাছ থেকে। যদিও অনেকে আমার কাছের যারা আছে তারা ডেটটা জেনে গেছে, কারণ যেহেতু আমাদের বাড়িতে বিভিন্ন ডেট মানে ঠিক হওয়ার পরে আনুষ্ঠানিকতা চলে, তো সেই কারণে। তো দেখতেই পাচ্ছেন লক্ষাধিক ভক্তের উপস্থিতিতে প্রায় বলতে গেলে দশ লক্ষ ভক্ত প্রায় হয়েছিল এরকম। তো এত ভক্তের উপস্থিতিতে রথযাত্রা ঢাকায় অনুষ্ঠিত হলো, আর ভিড় দেখেই বুঝতে পারছেন যে পা ফেলার জায়গাও কিন্তু নেই। তবে যাই হোক, সুষ্ঠুভাবে সুন্দরভাবে ঢাকার রথযাত্রা কিন্তু শেষ হয়েছে এবং স্বামীবাগ থেকে ঢাকেশ্বরী পর্যন্ত যাওয়ার সময় আপনাদের অনেকের সাথে দেখা হয়েছে, অনেকেই আন্তরিকতা ভালোবাসা দেখিয়েছেন এবং অনেকে তো আমাকে খুঁজে বের করেছেন। এটা শুনে আমি আসলেই মানে আবেগে আপ্লুত হয়ে গেছি যে এত ভিড়ের ভিতরে আমাকে খুঁজে তারা বের করেছে যে আমাকে কিভাবে পাবে। তো যাই হোক, এটা শুনে আমার খুবই ভালো লেগেছে বা আপনাদের সাথে দেখা হয়ে খুবই ভালো লেগেছে। অনেকে একটা ছবি তুলতে চেয়েছেন, তো মানে এইগুলো আসলে আমার জন্য অনেক অনুপ্রেরণা এবং ভালোবাসা। তো আপনাদের সবাইকেই ধন্যবাদ এবং কৃষ্ণপ্রীতি রথযাত্রার। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি বলি যে ডেটটা কবে ঠিক হলো। তো আগামী এগারোই আগস্ট হচ্ছে ডেট ঠিক হয়েছে, শ্রাবণ মাসে শেষ দিকে একদম, মেবি সাতাশ তারিখ না ছাব্বিশ তারিখ, আমি বাংলাটা ঠিক জানি না, তবে হচ্ছে বা ইংরেজিতে হচ্ছে এগারোই আগস্ট। আর আমাদের এখনও কার্ড ছাপানো হয়নি। অনেকেই আমাকে অলরেডি মেসেজ দিয়েছেন যে মাতাজি আমরা কি নিমন্ত্রণ পাবো, আমরা কি নিমন্ত্রণ পাবো, আমরা কি আসতে পারবো আপনার বিয়েতে? তো আমি আপনাদেরকে আজকেই ঘোষণা দিচ্ছি যে আমার বিবাহের অনুষ্ঠানটা সার্বজনীন থাকবে এবং আমার যারা ফলোয়ার্স আছেন বা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তাদের জন্য সম্পূর্ণ ব্যবস্থা রাখা হবে এবং আমি আমার কার্ড ছাপানোর পরে ওখানে একটা নাম্বার অ্যাড করে দিব, প্লাস আমার লোকেশন প্লাস ঠিকানা সব কিছু ওখানে দিয়ে দিব। আপনারা যারা আসতে চান আন্তরিকতা সহকারে, হয়তোবা আমি ইনবক্সে সবাইকে বলে সুযোগ হবে না বা বলেও শেষ করতে পারবো না, তবে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন এবং আসতে চান বিয়েতে, তাহলে তাদের আসার সমস্ত ব্যবস্থা ওখানে আমি ঠিকানা প্লাস ফোন নাম্বার সব কিছু দিয়ে দিব, আপনারা সেখানে যোগাযোগ করে আসতে পারবেন। এবং আমাদের বাড়িটা একদম রোড সাইড, মানে একদম আসা যাওয়ার কোনো অসুবিধা হবে না, একদম রোডের সাইডে। তবে মাগুরা সদরের ভিতরে আপনারা খুব সহজে আসতে পারবেন। এবং প্রভুর বাড়ি হচ্ছে পাবনা মানে জেলায়, কিন্তু ঈশ্বরদী উপজেলায়, একদম ওর বাড়িটাও শহরের উপরে, এই জন্য ওর বাড়িতে আর যেতেও কোনো সমস্যা হবে না। যাদের ওই সাইডে বাড়ি আছে, অর্থাৎ রাজশাহীর ওইদিকে বাড়ি আছে, তারা চাইলে আমার বউ ভাতে অ্যাটেন্ড করতে পারবেন। আর যারা আমাদের এই সাইডে আছে তারা তো এখানে আসতে পারবেন। আর ঢাকা থেকে অবশ্য আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা যাবে সবাই।
এবং আমার যারা ফ্রেন্ডস আছে প্লাস অনেকের সাথে কথা হয়েছে তারা যাবে। তো আমরা কার্ডটা ছাপানোর পরে তার পরবর্তীতে আপনাদেরকে দিয়ে দিব কার্ড, ঠিক আছে? তো আমি কার্ডের ছবি দিয়ে দিব, তখন আপনারা জানতে পারবেন। আর সকলের কাছে একটাই আশীর্বাদ প্রার্থনা করব যে আমাদের জন্য আশীর্বাদ করবেন যেন আমরা দুজনে মিলে জগন্নাথের সেবা পূজা এবং যে ভক্তি জীবনে যে প্রচার কার্য করছি প্রভুপাদের, সেটা যেন খুব সুন্দরভাবে প্রচার করতে পারি। যাই হোক, সকলের কাছে কৃপা আশীর্বাদ প্রার্থনা করব। আর একটা বিষয় কথা না বললেই নয়, সেটা হচ্ছে বগুড়ায় রথযাত্রায় যে মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটেছে এটার পিছনে আমি একটা কারণ দায়ী করব। সেটা হচ্ছে আমরা যখন আমাদের প্রাচীন এবং আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্যকে ভুলে যে আমরা আধুনিকতার স্রোতে গা ভাসাবো, তখনই আমাদের এরকম দুর্ঘটনাটা সংঘটিত হবে। সেটা আমাদের জীবন হোক, সেটা আমাদের ব্যক্তিগত কর্মক্ষেত্র হোক, বা সেটা আমাদের ধর্মীয় জীবন হোক। কারণ দেখেন, আমরা যদি পুরীর ঐতিহ্যবাহী আমাদের যে রথের সূচনা যেখান থেকে, সেখানে যদি আমরা লক্ষ্য করি, ইভেন আমিও ছোটোবেলায় যে সকল রথ টেনেছি সেখানেও আমি দেখেছি যে সম্পূর্ণ রথটাই থাকতো কাঠের এবং কাঠ দিয়ে সব কিছু তৈরি করা থাকতো। কিন্তু এখন যত দিন যাচ্ছে তত রথগুলো আপডেট করা হচ্ছে, স্যালো মেশিন লাগানো হচ্ছে, এই লাগানো হচ্ছে, সেই লাগানো হচ্ছে, রড বা লোহা দিয়ে সেই রথটাকে মানে কাঠামোটা তৈরি করা হচ্ছে এবং বিভিন্ন প্রকার দুর্ঘটনা ঘটছে। আপনারা জানলে অবাক হবেন, পুরীতে যে অত উঁচু উঁচু অত বড় বড় রথ তৈরি করা হয়, একটা রথেও ইভেন একটা ফোঁটাও পেরেক ব্যবহার করা হয় না, এমনকি কোনো লোহার স্পর্শ সেখানে থাকে না। সম্পূর্ণ রথটা কাঠ দিয়ে শুধুমাত্র নির্মাণ করা হয়। এবং আমি যখন পুরীতে গিয়েছিলাম আমি সেখানে দেখে এসেছি যে কত কাঠ সেখানে মানে জড়ো করে করে রাখা হয়েছে এবং সেই জায়গাটায় কিন্তু সুন্দর করে এবং সব কিছু একদম কাঠামোগতভাবে তৈরি করা হয়। আর সত্যি কথা বলতে পুরীর রাস্তাঘাট ওখানে যে সুন্দর, এবং ওখানে আমাদের দেশের মতো এরকম নয় যে পাশ দিয়ে তার যাচ্ছে ও পাশ দিয়ে তার যাচ্ছে, কারেন্টের পিলারের থেকে তারের ওজন বেশি হয়ে যায়, এরকমের মানে অনিয়ন্ত্রিত মানে ব্যবস্থাও নয়। তো ওখানকার ব্যবস্থা অনেক সুন্দর। তারপরেও একটা কথা বলবো, আজকে যদি ওই রথটা যদি সম্পূর্ণটা কাঠের তৈরি হতো তাহলে এত বড় দুর্ঘটনা ঘটতো না। আর সেটা ইসকনের হোক বা যে কোনো সংস্থারই হোক, ভুল তো ভুলই বা দোষ তো দোষই, তাই না? এটা আমি ইসকন বলে আমি ইসকনের ভুল দেখবো না, বা ওখানে যে সমস্যাটা হয়েছে সেটা আমি এড়িয়ে যাব বা দোষটাকে আমি উপস্থাপন করবো না, এটা নয়। তো ওখানে যে দায়িত্বে ছিল সেও নাকি অবহেলা করেছে এবং সে নাকি খেয়ালই করেনি যে ওখানে তার আসছে। তো তার এত বড় একটা দায়িত্ব, যার এত বড় একটা দায়িত্ব থাকে যে কোথায় তার আছে কি আছে সেটা দেখবে, সে কি করে এত বড় একটা ভুল করে থাকে? এত লক্ষ লক্ষ মানুষের জীবনের ঝুঁকি যার হাতে থাকে সে এত বড় ভুল কেন করবে? তো যাই হোক, সেই ব্যবস্থাটা অবশ্যই করা উচিত। আর সবচেয়ে বড় কথা আমি যেটা বলবো যে এর পরবর্তীতে আমাদের মনে হয় বাংলাদেশে যত রথ আছে সমস্ত রথগুলো ওই কাঠে তৈরি করা উচিত এবং এটা প্রশাসনিকভাবে এটার ব্যবস্থা নেওয়া উচিত যে কোনো রথ কোনো লোহা দিয়ে তৈরি করলে সেটা রাজপথে নামতে দেওয়া হবে না। এরকম একটা ব্যবস্থা যদি নেওয়া হয় আমার মনে হয় সেটা আমাদের দেশ, জনগণ সকলের জন্যই ভালো হবে। তো আমার মতামতের সাথে আপনারা কতটা একান্ত বা একত্ব বোধ করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যদিও ছোট মানুষ, তারপরেও আমি সেই কথাটা বলছি এই কারণেই, কারণ আমি যে ভিডিওটা দেখেছি সেটা দেখার পরে আমি যে আনন্দটা করেছি সেই আনন্দের বিন্দুমাত্র ছিটে ফোটাও আমার ভিতরে ছিল না। বিশ্বাস করেন, আমি যখন বাসায় এসে ফোনটা ওপেন করে এই ভিডিওটা দেখলাম যে এতগুলো মানুষ এইভাবে পড়ে আছে ছড়িয়ে ছিটিয়ে, তখন আমি যে আনন্দ করেছি বা নৃত্য কীর্তন করেছি, আমার ভিতরে সেই আনন্দটাই আমি আর বোধ করলাম না। এতটা মানে অসহায় লাগছিল, এতটা খারাপ লাগছিল, সেটা আসলে বলে বোঝাতে পারবো না। এই দেখেন রথটা যে আসছে কি পরিমাণে রোডের উপর দিয়ে তার দেখেন, কোনো পরিকল্পিত কোনো নগরীতে এইভাবে কখনো তার থাকা উচিত, কিন্তু আমাদের মানে স্বামীবাগে অবশ্য প্রভুরা অত্যন্ত সতর্ক, তারা দেখছেন যে একদম সব কিছু মাপ দিয়ে দিয়ে নিয়ে নিয়ে রথগুলো নিয়ে যাচ্ছে, তারা সতর্কতার সাথে যাচ্ছে, এই জন্য হয়তোবা কোনো দুর্ঘটনা ঘটেনি। কিন্তু এর আগেও কিন্তু এরকম দুর্ঘটনা ঘটেছে, তো সেখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত ছিল, কিন্তু আমরা যখন আমাদের অতীত থেকে শিক্ষা নিই না তখন বর্তমানে আমাদের আরও অনেক বড় বিপদে পড়তে হয়। তো সেটাই সংঘটিত হয়েছে এবং ভবিষ্যতে তাই হবে। তো আমার মনে হয় এর পরবর্তীতে এরকম নিয়ম করা উচিত যে যদি রথ চাকা যার হয় হোক, ঠিক আছে, চাকা যার হয় হোক, কিন্তু পুরো রথের কাঠামো যদি কাঠ দিয়ে তৈরি না হয় সেটা যেন ব্যবহার করতে না দেওয়া হয়। আর যাই হোক, আমি রথের কিছু সুতাও সংগ্রহ করেছিলাম। এই হচ্ছে আমার সম্পূর্ণ রথটা। আর আমার মতামতের সাথে আপনারা একাত্মবোধ কিনা সেটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।